আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চ্যাম্পের সাফল্যের পর এখন কোথায় দেব আর রুক্মিণী? কিছুদিন আগে দেব আর রুক্মিণীকে স্পট করা গেছিল ইন্টারন্যাশনাল বেঙ্গলি ফিল্ম অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে সান ফ্রান্সিসকোতে। তারপরেই দেব আর রুক্মিণী হেলিকপ্টারে করে উড়ে গেলেন grand canyon দেখতে। আপনারা দেখছেন গ্র্যান্ড ক্যানিয়নের ভিউ, যেখানে রুক্মিণীর পাশে বসে রয়েছেন দেব। দেব আর রুক্মিণী নিচ্ছেন গ্র্যান্ড ক্যানিয়নের ভিউ। দেবের পাশেই আছেন রুক্মিণী মৈত্র। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।